হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো যাচ্ছি একটু বাজারের দিকে, বাজারে যাওয়ার উদ্দেশ্য। তো একটা ঘড়ির প্রয়োজন, তাই ঘড়ির দোকানের দিকে যাচ্ছি। বাজারের দিকে দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে আছি, পিছনে দেখেন সারি সারি অনেক ভ্যানগুলো আসতেছে, তাই কাজ চলছে, তার জন্য জামটা পাচ্ছি। মধ্যে আমরা বাজারে পৌঁছাই গেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাজার। তো বাজারে আসছে হচ্ছে আপনার 3টার দিকে, 3টার দিকে, তার জন্য দোকান অনেক অফ। তো দোকান আপনার আমাদের বাজারটা জাঁকজমক হয় রাত 8টা 9টার দিকে। তো অনেক সুন্দর পরিবেশ থাকে আমাদের বাজারে। তো আমাদের বাজারে সব রকম জিনিস পাওয়া যায়, যে কোনো জিনিস এখানে মানে আমরা এখান থেকে এসে কিনি। আমরা ঘড়ির দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সারি সারি ঘড়ি সাজায় রাখছে। তো কোনটা থেকে কোনটা নেব নিজেকে মানে নিজে বুঝতে পারছি না, তার জন্য দোকানদার ভাইরা বলছে ভাই কোনটা থেকে কোনটা নেবো, তো চোখ ঘোলায় যাচ্ছে। দোকানদার ভাই বলছে ভাই দেখেন অনেকগুলো সাজানো আছে, দেখেন আপনার কোনটা ভালো লাগে, তো যেটা ভালো লাগে সেটা নেন, যেটা ন্যায্য মূল্য সেটাই রাখবো। কোনটা দিয়ে আসলে নিজেই কাউন্ট করতে পারছি না যে আসলে কোনটা নেব। সারি সারি কত সুন্দর করে গ্লাসের মধ্যে সাজায় রাখছে, গ্লাস দেখতেই পাচ্ছেন, এই পাশেও রাখছে। এই পাশের ঘড়িগুলো আমার কাছে একটু ভালো লেগেছে, তো দামটাও ইনশাল্লাহ অনেকটাই কম। তো দেখতে পাচ্ছেন খালি ঘড়ি না, আরও অনেকগুলা জিনিস এখানে সাজায় রাখছে, ফ্যান আছে। লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আছে তো ফ্যানগুলো আসলে শীতের দিনে ফ্যান খালি সাজায় রাখতে, শীতের দিনে কেউ তো ফ্যান কিনবে না। এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গ্লাস সাজায় রাখছে, এখানে আরও অনেকগুলা ঘড়ির আইটেম এখানে সাজায় রাখছে। তো ঘড়ি, ক্যালকুলেটর সবই আছে এখানে, এখানে পাওয়া যায়। তো এটা আমাদের বাজারের নাম চাঁচকর, তো চাঁচকর এটা বাজার। তো এখান থেকে আমরা নিত্য নতুন প্রয়োজনে যেগুলো প্রয়োজন হয় তো সবগুলো জিনিস আমরা এখান থেকে নিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এক ভাই এসে একটা ক্যালকুলেটর দেখছে, তো ভাই বলছে ভাই আর সে কম দামেরটা লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার ভিডিওটা লং হয়েছে, আশা করি কিছু মনে করবেন না সবাই। বড় ভাই দামাদামি করছে, ভাই করছে আর একটু ভালো মানের একটু আমার লাগবে, তো আর একটা ভালো মানের একটা বাইক করে দিচ্ছি। তো ওইটার দাম ছিল আপনার 1250 টাকা। তো দেখলাম যে এখানে আসলে শুধু ঘড়ি না, ক্যালকুলেটর, আপনার glass, rice cooker, fan, TV এগুলো সম্পূর্ণই পাওয়া যায়। তো বিশেষ করে এখানে আপনার ঘড়িটাই বেশি পাওয়া যায়, ঘড়ির কালেকশনটাই বেশি দেখলাম। তো সব মিলিয়ে আমার কাছে ঘড়ির দোকানটা ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে বন্ধু জানাবেন।